হেলদি পালং পরোটা। এই পরোটা এত স্বাদ, আপনি একটা জায়গায় 10টা খেয়ে ফেলবেন। আর এই পরোটা আপনি যাই দিয়ে খান, দই দিয়ে, আচার দিয়ে, চা দিয়ে, সবজি দিয়ে, বা এই পরোটাটা আপনি শুকনোও খেতে পারেন। যেইভাবেই এই পরোটা আপনি খাবেন সেইভাবেই আপনার ভালো লাগবে। তো বন্ধুরা, এই পালং পরোটা বানানোর জন্য সবার প্রথমে পালং শাকগুলোকে পরিষ্কার করে বেছে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। পরোটা আপনি যতগুলো বানাবেন সেই পরিমাণ বুঝে আপনি পালং শাকটা নেবেন, 250, আধা কিলো। তো যাই হোক, দেখুন আমি শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই শাকটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমার মিক্সি নেই, তার জন্য গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনাদের তো মিক্সি আছে, মিক্সিতে পেস্ট করে নেবেন। পাটাতেও বেটে নিতে পারতাম, কিন্তু এখন এই শীতের মধ্যে পাটাটা বের করতে ইচ্ছে করছে না। তো যাই হোক, দেখুন আমার পালং শাকটা পেস্ট করা হয়ে গেছে। এই দেখুন একদম কিন্তু মিক্সির মতনই পেস্ট হয়েছে। এখন আমি দেখুন অল্প একটু ধনিয়া পাতা আর অল্প একটু আদাও কিন্তু গ্রেট করে নেব। আপনারা যখন পালং শাকটা মিক্সিতে দেবেন তখন সেখানে অল্প একটুখানি ধনিয়া পাতা, অল্প একটু আদা, আর যদি পরোটাটা একটু ঝাল ঝাল খেতে চান তাহলে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবেন। আমি পরোটাটা ঝাল ঝাল বানাবো না, তার জন্য আমি লঙ্কাটা দিলাম না। তো যাই হোক, দেখুন বন্ধুরা আমার এটা রেডি হয়ে গেছে। এখন চলুন ময়দাটা মেখে নেব। একটা পাত্রে পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু আটা দিয়েও বানাতে পারেন। পরোটাগুলো যাতে করে নরম তুলতুলে হয় তার জন্য নিয়ে নিলাম অল্প একটুখানি বেসন, অল্প চিনি নিয়ে নিলাম, অল্প একটুখানি সয়াবিন তেল দিয়ে দিন আটার মধ্যে, পরিমাণ মতো লবণ। রুটি পরোটায় লবণের পরিমাণটা সবসময় অল্পই দেবেন, কারণ রুটি পরোটা আমরা বেশিরভাগ তরকারি দিয়েই খাই, তো খেতে অনেক বেশি ভালো লাগে যদি রুটি পরোটায় লবণের পরিমাণটা কম হয়। যাই হোক, এই আটাটাকে এখন খুব ভালোভাবে ময়াম করে নিন। আটাটা ময়াম করা হয়ে গেছে। এখন এর মধ্যে পালং শাক বাটাটা অ্যাড করে দিন। আটাটার মধ্যে অল্প একটুখানি টক দই দিয়ে দিন। টক দইটা অপশনাল, দিলেও চলবে না দিলেও চলবে। এখন এটাকে ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিন। ডোটা তৈরি হয়ে গেছে। এখন এই ডোটার গায়ে অল্প একটুখানি তেল লাগিয়ে একটু কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিন। একটু কিছুক্ষণ পর এখন আমরা পরোটাগুলো বেলে নেব। ডোটাকে আবারও একটুখানি মেখে নিন।
ডোটা থেকে এরকম ছোট্ট ছোট্ট লেচি কেটে নিয়ে পরোটাগুলো বেলে নিন। বেলার জন্য দেখুন আমি এখানে সমান একটা ঢাকনা নিয়ে নিয়েছি। যখন আমার বেলুন চাকি ধোয়ার ইচ্ছা করে না তখন আমি এরকমই সমান থালাতে বেলে নিই। কখনো কখনো তো জানেন আমি গ্লাস দিয়েও বেলে নিই। আজকে বেলুনটা ধোয়াই ছিল, শুধু বেলার যে চপিং বোর্ডটা আছে সেটা ধোয়া নেই, তার জন্য আর কি এই ঢাকনাটা নিয়ে নিয়েছি। যাই হোক, পরোটাগুলো বেলার জন্য নিয়ে নিন শুকনো আটা। এই দেখুন পরোটাটা বেলে নিয়েছি, এরকম পাতলা করে বেলেছি। এখন আমি এর উপরে একটুখানি বাটার লাগিয়ে দিচ্ছি। বাটারটা লাগানো হয়ে গেছে। এখন দেখুন এই পরোটাটা একটা সাইড এভাবে কেটে তারপর এখন এরকম ভাবে রোল করে নেব, তারপরে আবার বেলবো। তাহলে পরোটাটা খুব সুন্দর লেয়ার পড়বে, তো ভালো লাগবে। আর এইভাবে একটুখানি বাটারটা দিলে পরোটার স্বাদটাও অনেক ভালো আসবে। যাই হোক, দেখুন এটাকে পেঁচিয়ে নিয়েছি। এখন এটাকে আবারও বেলে নেব। এইরকমই ভিন্ন ভিন্ন স্বাদের লুচি পরোটার recipe আমার চ্যানেলে কিন্তু আরও অনেক দেওয়া আছে, আপনারা কিন্তু সেই সমস্ত রেসিপিগুলো দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। সবগুলো পরোটা ঠিক একই রকম ভাবে বেলে নেব। এই দেখুন সবগুলো পরোটা বেলে নিয়েছি। এখন ভাজার পালা। চলুন পরোটাগুলো ভেজে নিই। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে একটা একটা করে পরোটা দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব অল্প তেল দিয়ে। এই পরোটা এত নরম, এত সুস্বাদু, আপনি এই পরোটাটা তরকারি ছাড়াই খেয়ে নেবেন। উল্টে পাল্টে পরোটাগুলো এইভাবে ভেজে নেবেন। আমি এখন দুইটা তিনটা পরোটা একসাথে ভেজে নেব। এইভাবে দুটো তিনটে পরোটা একসাথে ভেজে নেবেন, তাহলে গ্যাসটাও কম খরচ হবে আর তাড়াতাড়িও হবে।
সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে, সাথে আমি নিয়েছি টক দই। আর দেখুন পরোটাগুলো কত সুন্দর নরম হয়েছে। এই পরোটাগুলো ঠান্ডা হলেও কিন্তু এরকমই নরম থাকবে। একদমই অল্প তেলে পরোটাগুলো ভেজেছি। পালং শাক থাকতে থাকতে আপনারা অবশ্যই এই পরোটাটা বাড়িতে বানাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।